বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা দিয়ে বড় ব্লগটি শুরু করলাম। স্নান করে ঘড়িতে চার্জ দিয়ে মেয়েকে নিয়ে বসেছিলাম হচ্ছে ভাত খাওয়াতে, কিন্তু আমি বিফল হওয়াতে মা বসলো হচ্ছে ওকে আবার ভাত খাওয়াতে। ও ভাত কম, টিভি দেখতে ব্যস্ত। টিভিতে চলছিল ওর প্রিয় কার্টুন মাসা। ওই অ্যাক্টিভিটিগুলো দেখে ও নিজেই করার চেষ্টা করে। তারপরে তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলাম, কেন এত গরমেও মা মেয়ে দুজনকেই আমাদের বেরোতে হবে। ও আমাকে রেডি হতে দেখে বক্সগুলো নেওয়ার জন্য লাফালাফি করছিল, আর ওর দিদা বসেছিল ওকে জামা পরাতে। ও তো দিদার কাছে পড়লো না, সেই আমাকেই পরাতে হলো। রেডি টেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। বাইরে বেরোতেই দেখি কি গরম, ভাগ্যিস গাড়িতে ছিলাম তাই বেঁচে গেলাম। কিছুক্ষণ বাবার কাছে বসার পরে চলে এলো আমার কাছে। পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল, প্রথমে কোয়েস্ট মল। ওখানে গিয়ে এটা দেখছি ওটা দেখছি, গিয়ে তো প্রাণটা জুড়িয়ে গেল প্রথমেই, কারণ হচ্ছে ওখানে মলে স্বাভাবিক ব্যাপার এসি চলে। ওর খিদে পেয়ে গেছিলো, তাই ওকে ফ্রেঞ্চ ফ্রাই কিনে দিয়েছিলাম। ও আমার হাত থেকে খেতে ব্যস্ত না, ও নিজের হাতে খাবে সেটা করতে ব্যস্ত। নিজে নিজেই ও এখন অনেক কিছু করার চেষ্টা করে। ঠিক আছে, না হয় নিজেই খাক। খেলো নিজে। খাওয়ার পরে আইসক্রিম আইসক্রিম করছিল। আইসক্রিম মিনস হচ্ছে আইসক্রিম, কিন্তু আমি ওকে কখনোই আইসক্রিম দিইনি, কখনোই না। তো ওটাকে ভোলানোর জন্য স্পেন্সারে নিয়ে গেছিলাম, তারপরে নিয়ে গেছিলাম হচ্ছে স্টারমার্কসে। কিন্তু আমার এতটাই দুর্ভাগ্য না সৌভাগ্য ওর আমি জানি না, ঠিক দেখতে পেলো আইসক্রিমের একটা কাউন্টার যার নাম হচ্ছে অলিভিয়া। ওখান থেকে একটা আইসক্রিম কিনে দিতেই হলো, খুব বায়না করছিল। শেয়ার করে খেলাম, ভালো ছিল আইসক্রিমটা। খাওয়ার পরে ও আবার যে আইসক্রিম খেলে যে একটা ঠান্ডা ঠান্ডা হয় সেটা ফিল করছিল, এই ফার্স্ট টাইম যেহেতু ও খেয়েছে। খাওয়ার পরে ওর আর একটু বেই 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 করছিল, তো কোথায় নিয়ে যাব, তাই চলে এলাম হচ্ছে এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে তো প্রচণ্ড গরম, তাড়াতাড়ি করে খেয়ে নিলাম হচ্ছে একটা মশলা কোল্ড ড্রিঙ্কস। যদিও খাওয়াটা ঠিক না, কিন্তু কি করবো, জলের তেষ্টা পাচ্ছিলো বারবার, তাই খেয়ে নিলাম। তারপরে ও একটা চিপস খেলো। চিপস খাওয়ার পরে আর একটু এদিক ওদিক ঘোরাফেরা করলাম। তারপরে আর কি, শনিবারটা এইভাবেই মা মেয়ে মিলে কাটিয়ে দিলাম। এত গরমের মধ্যে যে কলকাতাতে মার্কেটিং করা যায় তা আমাদের মতো মা আর মেয়েকে না দেখলে বোঝা যায় না। এত এনার্জি কোথায় পাই এই গরমে, সবাই জিজ্ঞাসা করে, কিন্তু কিছু করার নেই, মেয়ের মা হয়েছি, একটু তো খাটতে হবেই, তাই না? এইভাবেই আমাদের শনিবার দিনটা কেটে গেল। এদিক ঘুরছে এদিক ঘুরছে, ও ভাবছে কোন খেলনা কিনবে। সেসব দিয়ে অনেক কিছুই খেলনা কিনেছিল, ওর বাবা কিনে দিল এক গাদা খেলনা। আমি তো কোনো কিছুই কিনে দিতে রাজি ছিলাম না ওইখান থেকে, কিন্তু ওই বাবাকে বায়না করে করে এইটা কিনছে ওটা কিনছে। তারপর দেখলাম প্রচণ্ড ভিড়, তাড়াতাড়ি করে কোলে তুলে নিলাম। ব্যাস এইভাবে কাটিয়ে দিলাম। এরকম যদি বড় ব্লগ দেখতে হয় আমার চ্যানেলটি ছোট্ট করে subscribe করে দিও এবং লাইক করে আমার পাশে থাকার চেষ্টা করো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।